আসসালামু আলাইকুম, প্রিটিফ্লাই কিচেনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে একটি নতুন রেসিপি নিয়ে আবার আপনাদের সামনে আমি হাজির হয়েছি। আজকে আপনাদেরকে করে দেখাবো চটপটি। চটপটি খেতে আমরা সবাই খুব ভালোবাসি। সেই চটপটি কিভাবে খুব সহজেই ঘরোয়াভাবে আপনারা তো ঝটপট তৈরি করতে পারবেন, সেই পদ্ধতিতেই আজকে আপনাদেরকে করে দেখাবো ইনশাল্লাহ। চটপটি বানানোর জন্য প্রথমে যে কাজটি করেছি সেটি হচ্ছে 1 কেজি পরিমাণ ডাবলি ডাল বা চটপটি ডাল আমি 3-4 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম নর্মাল পানিতে। ভিজিয়ে রাখার ফলে এটি ফুলে আকারে দ্বিগুণ হয়ে গিয়েছে। এখন আমি যে ইনগ্রিডিয়েন্টটি ইউজ করছি সেটি হচ্ছে হলুদের গুঁড়া। প্রায় 1.5 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া এখানে ইউজ করছি। হলুদের গুঁড়াটা দিলে চটপটির কালারটা খুব সুন্দর আসে, এজন্য আমি অবশ্যই হলুদের গুঁড়াটা ইউজ করি। 1.5 চা চামচ হলুদের গুঁড়া ইউজ করার পরে, যেহেতু চটপটি একটু স্পাইসি ফুড, সো অবভিয়াসলি মরিচের গুঁড়াটা আমাকে ইউজ করতে হচ্ছে। ইউজ করছি মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ। এর পরবর্তীতে আমি প্রয়োজন মতো লবণ দিয়ে দিচ্ছি। এখানে আমি মোটামুটি 3 চা চামচ আমি লবণ ইউজ করছি। পরবর্তীতে আমি আবার টেস্ট করে দেখব আলু বা অন্যান্য ইনগ্রিডিয়েন্ট দেওয়ার পর কতটুকু লাগে। এই যে মশলাটা আপনারা দেখলেন, এটি হচ্ছে চটপটি মশলা, স্পেশাল মশলা। এই মশলা দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ। এরপরে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। ধনিয়ার গুঁড়া হচ্ছে 1 চা চামচ পরিমাণ। এখন আমি পানি অ্যাড করে দিচ্ছি। পানি দিতে হচ্ছে আমাকে সেদ্ধ করার জন্য, তো অবভিয়াসলি পানি দিতে হবে। পানি দিয়ে মশলাগুলো সব মিক্স করে আমি চুলায় বসিয়ে দিয়ে সেদ্ধ করতে দিয়ে দিব। আর আপনাদেরকে যে দেখিয়েছিলাম চটপটির মশলা, এটি তো বাজারে কিনতে পাওয়া যায়ই, কিন্তু ঘরোয়াভাবে আপনারা খুব সহজেই কিছু ইনগ্রেডিয়েন্ট দিয়ে চটপটির মশলাটা বানাতে পারেন। এই যে এই সকল ইনগ্রিডিয়েন্টগুলো দরকার চটপটির মশলা বানানোর জন্য, ভেরি ইজি। তো এখানে কি লাগছে, আমি যে ইনগ্রিডিয়েন্টগুলো ইউজ করেছি সেটি হচ্ছে জিরার গুঁড়া 2 টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া, 2 টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, প্রায় হাফ চা চামচ পরিমাণ মৌরি এবং 1 টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন, আর প্রায় 12-13টি শুকনো মরিচের গুঁড়া। এছাড়া রয়েছে 1 চা চামচ পরিমাণ লং এবং 1 চা চামচ পরিমাণ কালো গোলমরিচ। এসবগুলো ইনগ্রিডিয়েন্টকে একত্রে করে একটি ফ্রাই প্যানে নিয়ে মাঝারি আঁচের মধ্যে আমি একটু ভেজে নিব বা টেলে নিব। এই যে টেলে নিচ্ছি, হালকা একটু টেলে নেওয়ার পরবর্তীতে এটিকে ব্লেন্ড করে নিতে হবে। ভেরি ইজি, খুব সহজেই আপনারা এই চটপটির মশলাটা বাসায় তৈরি করে নিতে পারেন। দোকানের কাছে বাসায় তৈরি করাটা বেশি মজাদার। আমি টক বানিয়ে রেখেছিলাম, এটি টকের মধ্যে আমি এই চটপটির মশলাটাও 2 চা চামচ পরিমাণ অ্যাড করে দিচ্ছি। এর পরবর্তীতে দিয়ে দিচ্ছি বিট লবণ। বিট লবণ দিয়ে দেওয়ার পরে দিয়ে দিব হচ্ছে সাধারণ যে লবণ, সাদা লবণ, সেই লবণ। এখানে আমি আপনাদেরকে একটি কথা বলে রাখি, টক বানানোর সময় আমি আগেই কিন্তু প্রায় 1 কাপের চেয়ে একটু বেশি পরিমাণ পানির মধ্যে তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম। এরপর তেঁতুলটাকে চটকিয়ে পানির সাথে মিক্স করে একটু চিলি ফ্লেক্স ইউজ করেছিলাম। এর পরবর্তীতে বিট লবণ, চটপটি মশলা এবং একটু লবণের নর্মাল লবণ এবং সামান্য একটু চিনি, এগুলো সব দিয়ে দিয়েছি। এখন একটি সার্ভিং ডিশে ডাবলিগুলোকে, সেদ্ধ করা ডাবলিগুলোকে নিয়ে আমি চটপটির সবগুলো মশলা বা সবগুলো বাকি যে ইনগ্রিডিয়েন্টগুলো আছে সেগুলো মিক্স করে পুরোপুরি চটপটি বানানোটা আপনাদেরকে দেখাবো। আর যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে চটপটি বানানোর ক্ষেত্রে বা টক বানানোর ক্ষেত্রে অনেক সময় তেঁতুল কম বেশি হয়, টকের পরিমাণ, কিছু তেঁতুল বেশি টক হয়, কিছু তেঁতুল কম টক হয়। সো ওটা আপনারা বানানোর সময় টেস্ট করে দেখবেন। আমি এখানে চটপটির মশলা ইউজ করেছি প্রায় 2 থেকে 3 চা চামচ পরিমাণ, আর বিট লবণ, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, এগুলো সব সাধারণ লবণ, এই সবগুলো ইনগ্রিডিয়েন্ট দিয়ে আলু কুচি দিয়ে দিচ্ছি। আলুটা আমি কাটিং বোর্ডে চপ করে নিয়েছি। অনেকে গ্রেডার দিয়ে গ্রেট করে নেয়, আমার কাছে ভালো লাগে না, বেশি ছোট মনে হয়, তখন ভর্তা ভর্তা লাগে, এই জন্য আমি কাটিং বোর্ডে কাট করে নিয়েছি আলুটাকে সেদ্ধ করে। এরপর সবগুলো ইনগ্রিডিয়েন্ট মিক্স করার সময় যখন আমার কাছে মনে হচ্ছিলো একটু ড্রাই যায়, আমি তখন টকটা আবার ইউজ করছি। যে টকটা আমি বানিয়েছিলাম তেঁতুলের, সেই টকটা দিয়ে দিচ্ছি। টকটা দিয়ে আমি সবগুলো ইনগ্রিডিয়েন্টকে একসাথে মিক্স করে চটপটি বানিয়ে নিচ্ছি। চটপটিটা বানানোর পর এরপর আমি একটি প্লেটে সুন্দর করে সাজিয়ে আপনাদেরকে আবার দেখাবো ইনশাল্লাহ। আমার চটপটি তো হয়েই গিয়েছে, এখন জাস্ট সবগুলো মিক্স করে একটা প্লেটে সাজিয়ে দেখানো বাকি। আমার কাছে একটু ড্রাই মনে হচ্ছে, আবারও মনে হচ্ছে একটু টক দেওয়া লাগবে, তো আমি আরেকটু টক দিয়ে দিচ্ছি, আর একটু টক দিয়ে মিক্স করে নিচ্ছি। এই অবস্থায় কিন্তু আপনি চাইলে, এই যেহেতু চটপটি আমার বানানো হয়ে গিয়েছে, কেউ যদি ফুচকা খেতে পছন্দ করে এটা দিয়েই ফুচকা বানানো যাবে। জাস্ট আপনার টকটা পাশে রেখে ফুচকাটা খাবেন, আর এই ইনগ্রিডিয়েন্টগুলো এই চটপটিটা ফুচকার মধ্যে দিয়ে নেবেন, ব্যাস হয়ে যাবে ফুচকা। এখন আমি একটি প্লেটে বা পিরিচে চটপটিটাকে ডেকোরাম করে দেখাচ্ছি। একটি পিরিচে আমি চটপটি নিলাম, এরপর এটাকে ডেকোরাম করার জন্য কিছু ইনগ্রিডিয়েন্ট ইউজ করছি, লাইক পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, এরপরে টমেটো কুচি দিব, কাঁচামরিচ কুচি। অনেকে হচ্ছে লেবু বা বোম্বাই মরিচটা ইউজ করে, আমার কাছে এই দুইটা ইনগ্রিডিয়েন্ট ভালো লাগে না, বোম্বাই মরিচটা বেশি ঝাল লাগে এই জন্য দিই না, আর লেবুটা বেশি টক লাগে এই জন্য এই দুইটা ইনগ্রিডিয়েন্ট আমি স্কিপ করেছি। আপনারা চাইলে দিতে পারেন পছন্দ করলে। একটু ধনিয়া পাতা কুচিও দিয়েছি, এটা ফ্লেভারটা ভালো লাগে ধনিয়া পাতা দিলে চটপটিতে। আর আগে থেকে সেদ্ধ করে রাখা ডিম ছিল, সেটাকে আমি কুচি করে দিয়েছি, চাইলে আপনি গ্রেট করেও দিতে পারেন। ফুচকা উপর দিয়ে দিয়ে দিব, ফুচকা ছাড়া তো চটপটি অবভিয়াসলি ভালো লাগবে না খেতে, তো ফুচকাটা উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এর পরবর্তীতে আমার চটপটি রেডি। একটু হালকা একটু টক দিয়ে দিব আমি খাওয়ার জন্য। তো আলহামদুলিল্লাহ অনেক মজাদার এবং সুস্বাদু হয়েছে। আমাদের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক বাটনে ক্লিক করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটিকে এবং আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।